হ্যালো ফ্রেন্ডস, আমি রাজা আর আপনারা দেখছেন আমাদের YouTube channel fancy pigeon lover. তো আপনাদের আবার একটু নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আজকের পুরো ভিডিওটা হচ্ছে সেল পোস্টের উপরে হবে। আর লক্কা কবুতর এই ফার্মে যতগুলো আছে সবই সেলের উপযোগী আছে, ঠিক আছে। তো ভিডিও দেখে যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন। আর ভিডিওতে কোন পায়রার কী দাম আছে সব কিছু আমি বলে দেবো, ঠিক আছে। তো পায়রাগুলো জাস্ট আপনারা একবার কোয়ালিটিটা দেখুন, কত সুন্দর কোয়ালিটি, থালার মতন কোয়ালিটি হয়ে রয়েছে। খুব সুন্দর একটি জোড়া, হ্যাঁ সেটিং জোড়া আছে, খুব সুন্দর একটি। তো পায়রা দুটো জাস্ট একবার এটা থালার কোয়ালিটি একবার দেখুন, গলার সাথে কত সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে, স্প্রিং মানে স্ট্যান্ডিং বললেই চলে। এই একটা আছে, ঠিক আছে। তো একটা সেটিং একটি জোড়া আছে। তো এইটি একটি পাঠ্ঠা জোড়া, ঠিক আছে। তো পাঠ্ঠা জোড়ার পায়রা আছে, পায়রা দুটো খুব সুন্দর কোয়ালিটিফুল পায়রা। এটি একটি পাঠ্ঠা জোড়ার পায়রা আছে। তো পায়রা দুটোর দাম রাখা হবে আপনাদের পনেরোশো টাকা দাম রাখা হবে। খুব সুন্দর কোয়ালিটিফুল পায়রা। যদি কোনো বন্ধুর পছন্দ হয়ে থাকে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, কোনো অসুবিধা নেই। যোগাযোগ সাপেক্ষেও কিছু কম বেশি হয়ে যাবে, অসুবিধা নেই। আর আর যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দেবেন, যাতে আমরা যখন নতুন কোনো ভিডিও যখনই আপলোড করব আপনারা দেখতে পারবেন তখনই। জাস্ট পায়রাগুলো একবার দেখুন, লুকগুলো দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এরকম পায়রা নিতে গেলে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে হবে। তো চলুন দেখা যাক আর নেক্সট একটি পেয়ার দেখানো যাক তোমার আপনাদেরকে। এই যে ফ্রেন্ডস একটি অপরাজিতা পায়রা দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর কোয়ালিটিফুল পায়রা দেখুন। জাস্ট একটি মাদি পায়রা, ঠিক আছে। তো পায়রাটা একবার দেখুন, খুব সুন্দর কোয়ালিটিফুল পায়রা। তো তো পায়রাটা একবার জাস্ট দেখুন, পুরো ফ্রেশ মার্কিংয়ের ওপরে আছে পায়রাটা, বডি কোথাও কোনো কাটা নেই, কোনো মিস মার্কিং নেই, কোয়ালিটিফুল পায়রা। কত সুন্দর জোড়াটা জাস্ট লাগছে দেখুন আপনারা একবার। তো একটু ভয়তে আছে যেহেতু আমি দাঁড়িয়ে আছি এর জন্য, নাহলে পায়রাগুলো মানে অ্যাগ্রেসিভ পায়রা প্রচণ্ড। একটি নিউ অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে। এগুলো দাদার কাছে যা আছে সবই running pair, new adult pair আছে, তো কম বেশি সবই সেল হবে। আর এই অপরাজিতাটা জাস্ট একবার কোয়ালিটিটা দেখুন কত সুন্দর, গলার স্প্রিংটা পুরো এর মতন হয়েছে। জাস্ট যারা পায়রা দেখলে চিনবেন অবশ্যই বুঝতে পারবেন তারা যে কেমন কোয়ালিটি অপরাজিতা, ঠিক আছে। জাস্ট একবার দেখে নিন আপনারা, এই যে জাস্ট একবার আপনারা দেখুন পায়রাটা আমার কত সুন্দর কোয়ালিটি ফুল। এই স্প্রিংটা বন্ধুরা জাস্ট দেখতে পাচ্ছেন। কারো যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অপরাজিতাটি নেওয়ার ইচ্ছা হয় তো কন্ট্যাক্ট করে নেবেন। তো অপরাজিতা যদি সিঙ্গেল নিতে চায়, সিঙ্গেল অপরাজিতাটার দাম পড়বে বন্ধুরা আপনার নিতে গেলে বারোশো টাকা দাম পড়বে সিঙ্গেল। আর জোড়া আছে, জোড়া শুদ্ধ নিতে হবে, জোড়া শুদ্ধ নিলে আপনার আঠেরোশো টাকার ভিতরে পেয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো জোড়া আছে, হোয়াইটের সাথে পেয়ার আছে, খুব সুন্দর কম্বিনেশন একটি পেয়ার আছে। দেখুন জাস্ট অপরাজিতাটার কোয়ালিটিটা একবার কত সুন্দর দেখুন। আর এদিকে কিছু ফস্টার আছে, এই যে ফস্টার দেখতে পাচ্ছেন, মাত্র এদের চারশো টাকা জোড়া মানে সেল হয়ে যাবে। জোড়া আছে, এই একটা আছে, আর নিচে একটা আছে ফস্টারিংয়ের জন্য হাফ লক্কা বলে এদেরকে। তো হাফ লক্ষগুলো খুব সুন্দর পেয়ার। এই দেখুন জাস্ট হাফ লক্ষগুলো কত সুন্দর, চারশো টাকা করে পেয়ার পড়বে এদের, খুব সুন্দর হাফ লক্ষগুলো বন্ধুরা।
তো এখানে একটা বেবি আছে, সিঙ্গেল বেবি আছে, ঠিক আছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এদের মানে প্যারেন্টসের সাথে নিতে পারেন আপনারা, কোনো ব্যাপার না। তো এদের জোড়া পড়বে আপনাদের আঠারোশো টাকা জোড়া পড়বে। তো জোড়াটা একবার দেখিয়ে দিই, জাস্ট এখানে একটা বসে আছে, আর এইদিকে এক এক জোড়া বসে আছে। জাস্ট বন্ধুরা একবার দেখুন, জাস্ট এই ফেদার কোয়ালিটি জাস্ট আপনারা একবার শখ করুন, ফেদার কোয়ালিটিটা কত সুন্দর কোয়ালিটি ফেদার আছে। জাস্ট দেখুন থালার কোয়ালিটিটা কী সুন্দর কোয়ালিটি লাগছে। এই কোয়ালিটি সাধারণত মানে লক্কা দেখাই যায় না বললে চলে, পুরো থালার মতন কোয়ালিটির পায়রার স্ট্যান্ডিংগুলো আপনারা একবার জাস্ট দেখে নিন। এদের পেয়ার পরে আপনার এই এই একটি ফিমেল আছে আর এই একটি মেল আছে, ঠিক আছে। তো এদের দুজনের জোড়া সেটিং কত সুন্দর লাগছে জাস্ট পায়রাগুলো সত্যি বলতে। মানে এখন যেহেতু বর্ষার সিজন, আপনারা যারা কম বেশি পায়রা চেনেন অবশ্যই জানবেন যে পায়রাদের এখন মল্টিং চলছে, মল্টিংয়ের সিজন, তার জন্য আপনার পায়রাগুলো পাখনাগুলো এত ফাঁকা ফাঁকা লাগছে, না হলে এমন ফাঁকা ফাঁকা হয় না। আর এখানে আরেক জোড়া আছে কত সুন্দর পেয়ার, ঠিক আছে। এগুলো আপাতত ডিমে আছে, তো খুব সুন্দর কোয়ালিটি ফুল পায়রা, পায়রা পেয়ারগুলো খুব সুন্দর পায়রা। তো এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন দাদার ঘরে রানিং পেয়ার বা মাস্টার পেয়ার বললেই চলে চলে, ঠিক আছে। তো পায়রাটা খুব সুন্দর, এদের লেজের যেমন ফুল আছে তেমন কোয়ালিটি ফুল। পায়রাটা খুব শীঘ্রই ডিম দিতে ডিম দেবে, ঠিক আছে। তো এই পায়রাটার দাম থাকবে আপনাদের আঠারোশো টাকা পেয়ার থাকবে। খুব সুন্দর কোয়ালিটি ফুল পায়রা, জাস্ট একবার আপনাদেরকে দেখিয়ে দিই একটু, এই যে কত সুন্দর পায়রা দুটো, ঠিক আছে। জাস্ট এখানে একটা পায়রা দেখুন বন্ধুরা কত সুন্দর অ্যাগ্রেসিভ, মানে ফুল অ্যাগ্রেসিভ বললেই চলে। তো এই পায়রাটাও সেলের উপযোগী আছে। তো তো এই যে হাফ লক্ষগুলো আছে আপনাদের, এইগুলো আপনার চারশো টাকা করে জোড়া পড়বে, খুব সুন্দর পায়রা। তো কেউ যদি ফার্স্ট টাইমের জন্য নিতে চান অবশ্যই Contak করে নেবেন, কোনো অসুবিধা নেই। আর এখানে এক জোড়া ফস্টারিংয়ের জন্য পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। তো আর এদের কাছে বর্তমানে ডিম ডিম চালা আছে, খুব সুন্দর পায়রা। তো এই পায়রাগুলো পেয়ার পড়বে আপনার চারশো টাকা পেয়ার পড়বে। আর যদি কেউ এ দেখুন বন্ধুরা পায়রাটা মানে কতটা ইয়ে হেলদি বললে চলে, ঠিক আছে, পুরো এগ্রেসিভ, মানে হাত দিচ্ছে গায়ে, হাত দেওয়ার সাথে সাথে মাল ঠোকর দিচ্ছে। তো এটা মেল হবে বলো না, মেল হওয়ার চান্স বেশি। তো এই পায়রাটা যদি কেউ সিঙ্গেল নিতে যায়, সিঙ্গেল দাম কত পড়বে? আর এই একটি জোড়া আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা রানিং পেয়ার, ঠিক আছে। তো এই রানিং পেয়ারটাও আপনাদের সেলের উপযোগী আছে। ফার্স্টে যে আপনাদের বাচ্চাটা দেখালাম, তো এদের ওদেরই প্যারেন্টস এই পায়রা দুটো, ঠিক আছে। তো অবশ্যই এদের যদি এই জোড়াটা নিন বা এদের সাথে বাচ্চা ফ্রি আছে, ঠিক আছে। তো বাচ্চা শুধু নিয়ে নিতে পারেন, জোড়াটির দাম পড়বে আপনার আঠারোশো টাকা পেয়ার পড়বে। তো খুব সুন্দর পায়রা দুটো, ডিম বাচ্চা নিজের ডিম বাচ্চা নিজেরাই করে, এদের ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একবার কেউ যদি লফট ধরে পুরো যত পায়রা দেখালাম এই পর্যন্ত সব নিতে চান, তো সেই ক্ষেত্রে কিছু কম সম আছে, পনেরোশো টাকা করে পেয়ার চলে আসবে, অসুবিধা নেই, Contak করে নিতে হবে। লাস্ট কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, Contak করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে। দেখা হবে নতুন করে পরবর্তী ভালো ভিডিওর সাথে।